হ্যালো ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে অনেকগুলো ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। প্রথমেই রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা পাঁচটি, গ্রেড তেরো, বেতন এগারো হাজার এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ ও বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। তো ভিউয়ার্স, যারা আগ্রহী প্রার্থী সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। দুই নম্বর রয়েছে সার্ভেয়ার, পদ সংখ্যা পঁচাশিটি, গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। এটা আপনারা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology হলে আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে টারভার সার্ভেয়ার, পদ সংখ্যা চারটি, গ্রেড পনেরো। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো আপনারা দেখে নেবেন, নয়তো ভিডিওটি বড় হয়ে যাবে। চার নম্বরে চার নম্বর হচ্ছে কম্পিউটার, গ্রেড পনেরো, পদ সংখ্যা আটটি। পাঁচ নম্বর হচ্ছে ড্রাইভার, গ্রেড পনেরো, পদ সংখ্যা বারোটি। এটা আপনার জেএসসি পাশে আবেদন করতে পারেন, অবশ্যই হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নম্বর রয়েছে না নাজির কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা সতেরোটি, গ্রেড ষোলো। সাত নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, পদ সংখ্যা একুশটি। আট নম্বর হচ্ছে পেশকার, পদ সংখ্যা তিনশো আটাত্তরটি। বিয়ার বিশাল একটি নিয়োগ, গ্রেড ষোলো, যেটা আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে। নয় নম্বর হচ্ছে রেকর্ড কিপার, পদ সংখ্যা দুইশো একানব্বইটি, এটাও আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দশ নম্বর হচ্ছে খারিজ সহকারী, পদ সংখ্যা চারশো সাতচল্লিশটি, এটা আপনার এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এগারো নম্বর হচ্ছে জাজ মোহরার, পদ সংখ্যা চারশো বাইশটি, এটা আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বারো নম্বর হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী চারশো আশিটি, এটা আপনি এইচএসসি অতএব উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। তেরো নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা একশো বিরাশিটি, যেটা আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর হচ্ছে চেইনম্যান, পদ সংখ্যা একশো পঁয়তাল্লিশটি, গ্রেড বিশ, এটা আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এটা কিন্তু একটি পূর্ণ নিয়োগ, সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আবেদনের ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে, যেখানে বলা আছে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। D L R S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদনটি করতে হবে এবং অনলাইনে আবেদন শুরু হবে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে নয় বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। ব্যাস, আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, আবেদনটি শেষ হবে নয় বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে যারা আগ্রহী প্রার্থী অবশ্যই আবেদনটি করবেন।
এবং সার্কুলারটি ডাউনলোড করে অবশ্যই ভালো করে দেখে নেবেন। তো যারা ইউজার আইডি প্রাপ্য হবেন বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পেমেন্ট করতে হবে। এখানে বলা আছে এক থেকে বারো নং পদের জন্য দুইশত টাকা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, সর্বমোট দুইশত তেইশ টাকা। তেরো চোদ্দ নং পদের জন্য একশত টাকা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন, নয়তো আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে কিভাবে এস এম এস এর মাধ্যমে পেমেন্টটি করবেন সেই প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি ব্যবহার করে পেমেন্টটি করবেন। তো যারা পরবর্তীতে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন তাদের প্রত্যেকের মোবাইলে একটি লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। তো এখানে আরেকটি কথা বলা আছে, সকল পদে ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ইতিপূর্বে যে সকল প্রার্থীগণ আবেদন করেছেন তাদের ক্ষেত্রে পূর্ববর্তী বিজ্ঞপ্তির প্রয়োগ বয়সের শর্ত বহাল থাকবে। তো যারা এখানে কি কি কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে, অবশ্যই উক্ত কাগজপত্রগুলো সাথে নিয়ে যাবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স।